ঢাকঢোল পিটিয়ে উদ্বোধন হলেও কোনো কাজেই আসছে না সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প। আরামবাগ মহকুমা জুড়ে প্রায় প্রত্যেকটি পঞ্চায়েতে তৈরি করা হয়েছে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্প এবং ধুমধাম করে জেলা ও মহকুমা শাসকদের দিয়ে উদ্বোধন করা হলেও বাস্তবিক ক্ষেত্রে কোনো কাজেই আসছে না এই প্রকল্প। জানা যায় এই প্রকল্পটি নির্মাণ করতে প্রত্যেক পঞ্চায়েতে 23 থেকে 24 লক্ষ টাকা করে ব্যয় হয়েছে। উদ্বোধনের পর থেকেই তালা বন্ধ এই প্রকল্প। আবার কোথাও বা বন জঙ্গলে ঢেকে গিয়েছে। প্রত্যেক পঞ্চায়েতকে ময়লা বহন করার জন্য টোটো দেওয়া হলেও বাস্তবিক ক্ষেত্রে সেই টোটো রাস্তায় দেখা যায় না। এই টোটো চালানোর জন্য কোনো কর্মী নিয়োগ করা হয়নি বলেই জানা যায়। রাস্তার ময়লা রাস্তার ধারেই পড়ে থাকছে, সৃষ্টি হচ্ছে দুর্গন্ধের। এক প্রকার বলা যায় এই প্রকল্প বাস্তবায়নে যথেষ্ট ব্যর্থ সরকার।
এই যে মাঠে ফেলে দেওয়া হয়, হ্যাঁ, দুর্ঘটনা, জলের টিকা যায় না, এত গ্যাস গন্ধ, মশা, হ্যাঁ, এই যে সব এত মানে নানা রকম আবর্জনা পড়ে রয়েছে। না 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 না, কোনো টোটো আসে না, কিচ্ছু না।
এ প্রসঙ্গে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, আরও প্রচার করতে হবে বা ফাইনের ব্যবস্থা করতে হবে, তাহলেই ময়লা এক জায়গায় পড়বে।
দুর্ভাগ্যের বিষয়, এখনো পর্যন্ত আমরা অনেক মানুষকে এই বিষয়ের উপকারিতা আমরা কিন্তু বোঝাতে ব্যর্থ হয়েছি। আমাদেরকে আরও প্রচার চালাতে হবে, সজাগ করতে হবে এবং প্রশাসনগত দিক দিয়ে এটার যদি আমরা তো ওয়েস্ট বেঙ্গল সরকার খুব শীঘ্রই কিন্তু এরকম একটা আইন আনতে চলেছে যেখানে যত্রতত্র ময়লা ফেলা চলবে না, ময়লা ফেললে সঙ্গে সঙ্গে প্রশাসনগতভাবে তার কিন্তু ফাইন।
এখানেই উঠছে প্রশ্ন, নির্দিষ্ট জায়গায় আবর্জনা রাখা হলেও তা নিয়মিত পরিষ্কার হচ্ছে না। কোথাও বা সেই জায়গা রাস্তার ধার থেকে বনে, আবার কোথাও বা আবর্জনার স্তূপে চাপা পড়ে যাচ্ছে। এ বিষয় নিয়ে কটাক্ষ করেন বিজেপি নেত্রী দোলন দাস। তিনি বলেন, তৃণমূল নেতারা শুধু টাকার গন্ধ বোঝে, মানুষ দুর্গন্ধে থাকলেও কোনো মাথা ব্যথা নেই তাদের।
তো আপনি সুগন্ধ পেলেন না দুর্গন্ধ পেলেন তাতে তো তৃণমূল নেতাদের যায় আসে না। তৃণমূলের নেতারা বুঝে টাকার গন্ধ, টাকাটা বুঝে গেছে, কমিশন পেয়ে গেছে, সেই টাকায় তাদের গয়না গণনা হয়ে গেছে, গাড়ি কেনা হয়ে গেছে। আর আপনি ময়লার সুগন্ধ পেলেন না দুর্গন্ধ পেলেন তাতে কোনোদিন কিছু যায় আসেননি। এই সরকারটা কখনো জনসাধারণের সেবার জন্য নয়। আপনি প্রত্যেকটা পঞ্চায়েত প্রধানকে চ্যালেঞ্জ করছি, যে টোটোগুলোকে নিয়ে আপনারা একদম ব্যান্ড বাজিয়ে বাজিয়ে ঘুরিয়েছিলেন, সেই টোটোগুলোকে কোথাও আপনারা কোনো জনগণ দেখেছে তাদের এলাকা থেকে ময়লা কালেকশন করে নিয়ে যে কোথাও ফেলছে? টোটোগুলো দেখে যান, কোথাও তিরপল চাপা দিয়ে আছে, কোথাও তৃণমূলের পার্টি অফিসে আছে। এগুলো ছেলে খেলা জুড়ছেন, মানুষ বুঝে নেই। ওনারা ফিতে কাটতে খুব ভালো জানেন। তো এই সরকারটাই হচ্ছে জালি সরকার। এই সরকারটার যেমন ওই যে ময়লার দুর্গন্ধ, এই সরকারটাও পুরোটাই দুর্গন্ধে ভরা। আর দিদিমণি উপরে বসে বসে টাকার ভাগ পেয়ে যাচ্ছেন, উনি ওখানে বসে বসে দিব্যি বাজনা বাজাচ্ছেন। তার সব নেতারা চোর, যত চোর তত নেতাগুলোই তৃণমূলের নেতার বড় বড় পদে বসে আছেন। যত কাটমানি মারতে পারবেন ততই দিদিমণি তাদেরকে বড় বড় পদ দেবে। কেন? সেখান থেকে তো টাকার ভাগ পাবে, ভাইপো পাবে, দিদিমণি পাবে। পরিবর্তন ঘটান, নাহলে কখনো উন্নতি হবে না। এই তৃণমূলকে পশ্চিম বাংলা থেকে বিতাড়িত করতে হবে, ততদিন পর্যন্ত আপনাদেরকে এই যন্ত্রণা ভোগ করতে হবে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।